উফ,
খুব বিরক্ত লাগে না?
কি তা আওয়াজ করে আসতে পারো না?
সব ঠিক আছে, আওয়াজ করে আসবো, কিন্তু কি ও এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কে খুলেছে?
কে খুলেছে? কেন, কি হয়েছে? তোমার কি অসুবিধা হচ্ছে?
ইনস্টাগ্রাম, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় যা কিছু অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ বাদে সব একদম ডিলিট করে দেবে।
হুম হুম, কেন
ওর পিছনে সময় যাচ্ছে, আমি বুঝতে পারছি।
সময় যাচ্ছে?
তুমি এখানটায় জঙ্গলের দিকে মাথা করে এখানে মশা কামড়ায়, এখানে বসে বসে ফোন ঘাঁটছো মানে কি?
এই একটুখানি সব এসে বসলাম, দেখেছো?
একটুখানি সবে সব বসলাম ঠিক আছে, কিন্তু একটুখানি তুমি বসবে কেন? এই ফোনের কারণে সব গন্ডগোল হচ্ছে। একদম ফোনে হাত দেবে না।
ফোন ফোনে হাত দেবে না। একটুখানি ফোন থাকলে কি হয় তোমার?
আমার কিছু হয় না, আমার কিছু হয় না, বড় বড় ক্ষতি হয়ে যাচ্ছে ওই ফোনের জন্য।
তাহলে একটুখানি ইনস্টাগ্রাম খুললেই হয়েছে।
দেখে দেখে এই যে তুমি ফোন ব্যবহার করছো, ঘরের বাচ্চাটা দেখে শিখবে।
ওর সামনে আমি কিছু করি?
আশেপাশের তোমাকে বলে না যে কে, তুমি বলছিলে না সেদিন যে কে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিতে বলেছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে দিতে বলেছে, বলেছে? হ্যাঁ, খবরদার ওসব করবে না, ঠিক আছে?
হুম হুম হুম, কেন করলে কি হবে?
ও অনেক কাব্য হচ্ছে এখন।
কচু হচ্ছে,
আরে কদিন আগে একটা 15 বছর একটা মেয়ে মারা গেল জানো?
মারা গেছে।
হ্যাঁ, ওই ইনস্টাগ্রাম ফেসবুকের দৌলতে, বুঝতে পেরেছ?
কি হবে না হবে সব দোষ হচ্ছে ইনস্টাগ্রাম ফেসবুকে।
সব দোষ এখন বড় বড় মনস্তত্ত্ববিদরা, ডাক্তাররা, হ্যাঁ, সায়েন্টিস্টরাও বলছে যে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, বুঝতে পেরেছো? সর্বনাশ করে দিচ্ছে। সব ঘরে দেখো, ঘরে কি বলবো, হ্যাঁ, জীবন ধারণের জন্য সমস্ত কিছু আছে, তারপরেও স্বপ্নের দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে। সুখী স্বামী স্ত্রী, হ্যাঁ, তারপরেও হচ্ছে অন্য সম্পর্কে জড়িয়ে পড়ছে। খুব খারাপ জিনিস।
তা তুমি সব মোবাইলগুলো বেচে দাও।
বেঁচে কেন দেবো? প্রয়োজনীয় কাজ করে, মোবাইলে প্রয়োজনীয় কাজ করা যায় না?
ফোন থাকলেই একটু ইনস্টাগ্রাম ফেসবুক একটু দেখবো,
হ্যাঁ, সেটা দেখবে ঠিক আছে। দেখেছো, হ্যাঁ, ঠান্ডা লেগে যাচ্ছে, তবুও এদিকে মাথা করে তুমি বসে আছো। জঙ্গলের মধ্যে এসে বসে আছো। ওদিকে কেন? এটা আড়ালে আড়ালে ফোন ঘাঁটার মানে কি?
মানে কিচ্ছু না।
এ তো সন্দেহজনক, তো এমনি তো তৈরি করে দিচ্ছ তো।
তৈরি করে দিচ্ছি।
আমার অনেক অ্যাক্টিভিটি জানা আছে, ফোনে গিয়ে ঘাঁটছো না, সব আমি বের করবো কিন্তু, তখন ব্যবস্থা হবে।
তা করবে। একটু ফোন খুললেই হয়েছে। ইনস্টাগ্রাম ব্যবহার করলে মানুষ হয়ে যাচ্ছে।
এই দেখো, আমরা তো গ্রামাঞ্চলে থাকি, শহরাঞ্চলের পরিবার বা শহরাঞ্চলের মেয়ে ছেলে তাদের অভিভাবক সবাই তো চালাক চতুর হয়, তাই না?
হুম।
তাদের কি হচ্ছে জানো?
কি হয়েছে?
ছোট্ট করে বলছি শোনো। একটা 15 বছরের একটা মেয়ে, ভালো স্কুলে পড়ে, ভালো পরিবারের মেয়ে, অবস্থাপন্ন পরিবারের মেয়ে। মেয়েটার নাম হচ্ছে বশিষ্ঠা। কদিন আগে মারা গেল। মারা গেল মানে কি মর্মান্তিক কাহিনী আর কি।
মারা গেছে? হ্যাঁ।
মেরে দেওয়া হয়েছে, মারা যায়নি, মেরে দেওয়া হয়েছে। 15 বছরের একটা মেয়ে, ফুটফুটে সুন্দর দেখতে, ফুলের মতো মেয়ে।
হুম
তো কী হয়েছে, ওই রকম ওই সোশ্যাল মিডিয়া ঘাঁটতো। এবারে হাতে ফোন থাকলে বাচ্চারা কী করছে, হ্যাঁ 15 বছর মেয়ে মানে কি বাচ্চাই মেয়ে, কী করছে সেটা কি বাবা মা দেখতে যাবে? হ্যাঁ, বাবা মার চেয়েও তো চালাক এখন ছেলেমেয়েরা।
হুম
তার কী হয়েছিল, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা ছেলের সঙ্গে বন্ধুত্ব হয়। ছেলেটার নাম ছিল সন্তোষ, মেয়েটার নাম বশিষ্ঠা।
হুম
এবং সন্তোষের সঙ্গে যখন পরিচয় হয় তখন স্বাভাবিক সামনাসামনি দেখার একটা ব্যাপার থাকবে।
হুম
তারা সামনাসামনি দেখা করে, ধীরে ধীরে তাদের কি হয়, ডেটিং হয়ে যায়।
হুম
প্রথমত কি হয়, এই সমস্ত বাচ্চা মেয়েরা কি ওরকম 2-5 জনের সঙ্গে যায়, মানে সিরিয়াস না, এগুলো হচ্ছে জাস্ট এনজয়।
হুম
হ্যাঁ, বয়সের একটা দোষ বলে।
হুম
প্রথমে কি হয়, ওই বিড়ি বিড়ি সিগারেট খাওয়ার মতো, হ্যাঁ, যে এটা জাস্ট হচ্ছে এনজয় করছি, তারপরে কি হয়, নেশা হয়ে যায় না।
হুম
তা ওরকম তার সঙ্গে ডেটিং করতে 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 বেশ অনেকটা সময় কেটে গেছে।
হুম
অনেকটা সময় কেটে যাওয়ার পরে এবার একটা রিলেশন শুরু হয়ে গেছে মুম্বাইয়ের মতো এলাকায়, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই ঘটনাটা হচ্ছে মেয়েটার বাড়ি ছিল সম্ভবত আন্ধেরিতে, ঠিক আছে, না জুহুতে। আন্ধেরি জুহু মানে অভিজাত এলাকা, বান্দ্রা আন্ধেরি জুহু হচ্ছে মুম্বাই অভিজাত এলাকা। হ্যাঁ, কোটিপতিদের বসবাস ওখানে। তা ছেলেটার সঙ্গে দেখা করতে যায়, রেস্টুরেন্টে যায়, এখানে পার্কে ফার্কে যায় ইত্যাদি, হ্যাঁ বিচে ফিচে যায়। জুহু বিচ আছে না, সব জায়গায় আড্ডা ফাড্ডা মারে, একটা রঙিন জীবন কাটাচ্ছে।
হুম
তো ছেলেটা তো দেখতে ভালো, খারাপ না। তা সেই সন্তোষ আর বশিষ্ঠার মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। কিন্তু ঘটনা হচ্ছে ছেলেটার মা এবং মেয়েটার মা এবং বাবা, তারা দুজনে কর্মরত, তারাও নিজেদের লাইফস্টাইল, ব্যস্ত লাইফস্টাইল।
আচ্ছা।
কি হয়, ভরা মার্কেটে মেয়েকে দেখে ফেলে সন্তোষের সঙ্গে, ঠিক আছে, হ্যাঁ দেখে ফেলে, এবং দেখে ফেলে একটা মাত্র মেয়ে, মাথা গরম হয়ে যায়।
হুম। আচ্ছা। হুম।
তখন কি করে, হ্যাঁ ওখানেই হচ্ছে ওয়ার্নিং দিয়ে দেয় ছেলেটাকে, যে দ্বিতীয়বার যেন না দেখি এর সঙ্গে।
ও।
আর একেও বারণ করে দেয় যে একদম না না এমনি ক্যাজুয়াল ফ্রেন্ড, হ্যাঁ যাই হোক না কেন, একটা মাত্র মেয়ে দুর্বলতা, হ্যাঁ তা বারণ করে দিয়েছে, সাবধান করে দিয়েছে যে যদি দ্বিতীয় দিন দেখি খুব খারাপ হয়ে যাবে, ঠিক আছে। এবার মেয়ে বাবা মা, একটা মেয়ে থাকলে কি হয়, কঠোরই হবে না। কঠোর বলতে কি, তাদের তো নিজেদের সেফটির জন্য তো কঠোর হতেই হবে। আর এখন যা সময় চলছে মুম্বাইয়ের মতো এলাকা, হ্যাঁ যে শহরে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। তা ওরকম হয়ে যাওয়ার পরে কি হয়েছে, আবার সে ছেলেটা আর মেয়েটা আবার লুকিয়ে লুকিয়ে দেখা করে, ও তো করবে না, লুকিয়ে লুকিয়ে দেখা করে। তো কিছুদিন বাদে আবার সামনাসামনি পড়ে যায়।
কোথায় যাবে? হ্যাঁ, বাবা মা তো দুজনে তো কর্মরত, বাইরে ঘোরাফেরা করে, তারপরে আবার কি, আবার সন্দেহ তালিকায় তো রয়েছে।
তাদেরও তো পরিচিতি আছে না।
তো যখনই দেখতে পাই তখন কি হয়, আর সহ্য করতে পারেনি, ছেলেটার উপর হাত ফাত চালিয়ে দেয় ওর বাবাটা, হ্যাঁ মাটাও, বাবা মা দুজন মিলে চড় থাপড় দেয়।
বাবা।
দিয়ে আসা যে এরপরে যদি হয় আমার মেয়ে 15 বছরের মেয়ে, তোমায় কিন্তু হচ্ছে পুলিশ কেস করে দেবো, ঠিক আছে, একদম সাবধান, হ্যাঁ, চড় থাপড় যা খেয়েছো খেয়েছো, এটা আশীর্বাদ মনে করে আমার মেয়ের জীবন থেকে সরে যাওয়া।
হুম।
একে বলে যে তোকে এবার বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো, যদি আর দ্বিতীয়বার দেখি একটা মেয়ে বলে আর কিন্তু গ্রাহ্য করবো না। তো ওরকম হয়ে যেতে মেয়েটাকে বুঝিয়েছে, বাড়িতে এনে বুঝিয়েছে, যে জীবনটা কি, এখন তোমার অনেক কিছু পড়ে আছে ইত্যাদি ইত্যাদি, একটা মাত্র মেয়ে তো ভালো করে বুঝিয়েছে। তা মেয়েটাও মোটামুটি বাবা মায়ের কথা শুনে বুঝতে পারলো যে আমি ভুল করেছি, আমার এখন পড়াশোনার প্রতি মনোনিবেশ করা দরকার। তখন মেয়েটা মনের দিক থেকে নিজেকে একটু গুটিয়ে নিয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে সোশ্যাল মিডিয়া আর ফোনের ব্যাপার, সে ঠিক কোনো না কোনোভাবে হচ্ছে অন্য অ্যাকাউন্ট থেকে, বেনামি অ্যাকাউন্ট থেকে এর সঙ্গে যোগাযোগ করে আর একে রিকোয়েস্ট করে যে এসো দেখা করি, ঠিক আছে।
হুম।
তো বলছে যে না, এরকম আমাদের বাড়ি থেকে এরকম সম্ভব না, সম্পর্কটা এখানে ইতি টানা দরকার। তো আমরা সোশ্যাল মিডিয়া থেকে বন্ধুত্ব গড়েছিলাম ঠিক আছে, কিন্তু আর আমরা এগোতে পারবো না, হ্যাঁ আমার পরিবারের প্রতি আমার দায়িত্ব আছে, তাদের কথা তো আমার শুনে চলতে হবে, তো এরকম আমি আর এই সম্পর্কটাকে এগোতে চাচ্ছি না, হ্যাঁ তো ব্রেকআপ।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তা ছেলেটা বলে আচ্ছা সে ঠিক আছে, হ্যাঁ সামনাসামনি একটু কথা বললে হয় না, হ্যাঁ এসো এই শেষবার বলে, এ কিন্তু দুদিন তিন দিন এরকমভাবে এ ডেট টালতে থাকে।
হুম।
হ্যাঁ, আবার এও বলতে থাকে যে আর দেখা করার কি আছে, এখানেই শেষ করলে ভালো, আমরা আমাদের সামনাসামনি না দেখা হয় ভালো।
হুম। হুম।
এবার ছেলেটা কি করে, ছেলেটা একটু ভনিতা করে ওকে ডাকে যে এসো। এবং ঘটনা হয়েছে কি, এখানে একটা কথা বলতে ভুলে গেছি, ঘটনা হচ্ছে ওদের সম্পর্কটা এরকমই এগিয়েছিল, রাস্তাঘাটে ঘুরে ওদের হতো না, ঠিক আছে।
হুম।
সন্তোষের এক বন্ধু ছিল, হ্যাঁ সন্তোষের এক বন্ধু ছিল, তার নাম হচ্ছে বিশাল, ঠিক আছে।
ও,
বিশালের বাড়ি ছিল আন্ধেরিতে। আন্ধেরিতে বিশালের বাড়িতে এরা গিয়ে চুমাচাটি করতো, এরা গিয়ে মোটামুটি সময় কাটাতো, ঠিক আছে।
সব করতো। হুম।
তা বিশাল সেটাকে হচ্ছে ফ্রেন্ড হিসাবে, হ্যাঁ সন্তোষের ফ্রেন্ড হিসাবে বিশাল সেই সুযোগটা করে দিয়েছিল। তা সেখানে থাকতো, অনেক সময় কাটাতো, অনেক সময় স্কুল বাঙ্ক করে যেত, এরকম ব্যাপার ছিল।
হুম।
হ্যাঁ, কেননা ওরকম ধরা পড়ার পরে মেয়েটার বাবা মা খোঁজ খবর নিয়ে দেখেছিল যে স্কুলে অ্যাটেন্ডেন্স নেই ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু, এই বয়সের রোগ যেটা হয় আর কি।
হুম।
তা এবারে ওদের যে সেন্টারটা তো বাবা মা জানতো না, হ্যাঁ যে না রাস্তাঘাটে দেখা করে চলবে না, কার চোখ নজরে পড়ে যাবো, কে দেখে ফেলবে, তো ওখানে এসো বলতে গিয়েছে, আগে যেহেতু গিয়েছে, হ্যাঁ আর সেখানে ঘটনা হচ্ছে সে আর একটা ছেলে থাকবে, হ্যাঁ, দুজন তো একা থাকবে না।
হুম। হুম। হুম
তা সেই সাহসে সেখানে গিয়েছে, গিয়ে যেখানে যেই ঘরটা ছেড়ে দিত ওদের আলোচনা করার জন্য, সেই ঘরটাতে আলোচনা করছে। তার ছেলেটা ওকে ইমপ্রেস করছে এই যে ওরকম হয় প্রেমের ক্ষেত্রে, ওরকম হয়, বাবা মা তো কোনোদিন রাজি থাকে না, কিন্তু ব্রেকআপ করার কি আছে। মেয়েটা বলছে যে না দেখো আমার সামনে অনেক, ছেলেটার বয়স 22 বছর, মেয়েটার বয়স 15 বছর, আমার সামনে পড়াশোনা আছে, আমার কেরিয়ার আছে, আমার উপর অনেক বাবা মার স্বপ্ন আছে, আমার জন্য অনেক কিছু ওরা করেছে, তা ওদের কথা তো শুনে চলতেই হবে।
হুম
আর এ যে বাবা মাকে নিয়ে কি তুমি পড়ে থাকবে? তোমার একটা ভবিষ্যৎ যেমন পড়াশোনা কেরিয়ারে আছে, তেমন তো তোমার তো জীবনে বাঁচতে গেলে তো কোনো না কোনো পুরুষের সঙ্গে সম্পর্কে যেতে হবে। হ্যাঁ, তাই এখান থেকে যখন শুরু হয়েছে এটা ব্রেকআপ করে, হ্যাঁ, তুমি কি লাভটা পাবে?
হুম
হ্যাঁ, বলছে, বলে না এটা তো তেমন কিছু না, এটা তো এখন এই বয়সে হয়েই থাকে, তো তুমি তোমার পথে চলো, আমি আমার পথে চলি, ঠিক আছে।
হুম
তা মেয়েটা একদম বাবা মা যেমনভাবে বুঝিয়েছে তেমনভাবে ও সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, আর ছেলেটা কী করেছে, অনেক বোঝানোর পরে যখন দেখলো যে আর নয়, হ্যাঁ, তখন সে ক্রোধী হয়ে গেছে, রেগে গেছে।
হুম
রেগে গিয়ে বলছে যে তুমি কি মনে করো যে আমাকে এরকম ফাঁকি দিয়ে তুমি বাঁচতে পারবে? তোমাকে আমি বাঁচতে দেবো না। হ্যাঁ, এও একটু রেগে গেছে যে এত করে বুঝিয়ে বললাম হয়নি। এ তখন একটু বিপত্তি করেছে। হ্যাঁ, তুমি কি করবে? হ্যাঁ, তখন আমি কোনো ক্ষতি করেছি, তোমার কোনো জিনিস নিয়েছি, হ্যাঁ না তোমার কাছে আমি কোনোভাবে ঋণী।
হুম
সম্পর্ক হয়েছে, হ্যাঁ, দুজনে স্বইচ্ছায় কাটাকুটি করে দিলে, ব্রেকআপ করে দিলে, বাস ফুরিয়ে গেল। তুমি এত জোর জবরদস্তি করছো কেন? তুমি যদি এখন জোর জবরদস্তি করো তাহলে ভবিষ্যৎ তো তুমি আমার তো একেবারে নাকাল করে ছাড়বে।
হুম হুম।
হ্যাঁ, তা ওই কথা হতে হতে কিন্তু ছেলেটা কী করেছিল, ও সঙ্গে করে ওই আনাজ কাটার যে মাল হয় না, পকেট করে এনেছিল, বুঝতে পেরেছো?
ও বাবা।
হ্যাঁ, পকেট করে এনেছিল হাফ হাত মতো।
হুম
তো সেটা বের করেছে, যে এখানে তোমার কাম তামাম করে দেবো। হ্যাঁ, এ তো অবাক হয়েছে, কিন্তু অবাক হলে কি হবে, হ্যাঁ, সে তো রেগে গেছে আর এবং চালিয়েও দিয়েছে, বুঝতে পেরেছো?
হুম
একের পর এক, একের পর এক তার উপরে, তার উপরে মোটামুটি চালিয়ে দিয়েছে। হ্যাঁ, যখন চিৎকার করছে বাঁচাও বাঁচাও চিৎকার যখন করছে, সে পকেটে করে নিয়ে গেছে, কেমন শয়তান ছেলে বুঝতে পারছো?
হুম
যখন চিৎকার করছে বাঁচাও বাঁচাও, তখন পাশের ঘর থেকে, বিশালের তো বাড়ি, যদি আশেপাশে কেউ জানতে পারে তো বিশাল এসে দেখে যে
হুম। হয়ে গেছে তখন কাজ।
অর্ধেক কাজ তামাম করে দিয়েছে।
হুম
হ্যাঁ, এবারে সেখানটায় ওর বাড়িতে হচ্ছে, এবার কি করবে, ও এসে পিছন থেকে মেয়েটার মুখে হাত চাপা দিয়ে ধরে, বলে সেই যা করে ফেলেছিস বাকিটা করে দে, ঠিক আছে।
হুম
মেয়েটাকে পুরো ওখানে একদম পুরো মেরে দেয়, ঠিক আছে।
হুম
মেরে দেওয়ার পরে এবার কী করবে, বিশালের ঘরে ছিল বড় ট্রলি ব্যাগ, হ্যাঁ, তার মধ্যে গুঁজে গাঁজে হচ্ছে ঢুকিয়েছে, হ্যাঁ, তার মধ্যে গুঁজে গাঁজে ঢুকিয়েছে। এবং কি করেছে, অন্য জামা, মানে অন্য ড্রেস কিনে এনে মেয়েটাকে পরিয়েছে।
হুম।
সেই ড্রেসটা, হ্যাঁ, সে কেমন এ করেছে কেন, হ্যাঁ, এবং তাড়াহুড়োতে, এবং ও তো অপরাধ করলে তো ভুল তো থাকবেই তো, হ্যাঁ।
ও, যাতে ধরতে না পারে। হুম
আবার কি করেছে, সেই ট্রলি ব্যাগের মধ্যে যে রক্তাক্ত যে জামাটা ছিল সেটাও ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে যখন হচ্ছে ওটা নিউজ হবে যদি পায়, তখন বলবে না যে এরকম ড্রেস পরেছিল, এবারে অন্য ড্রেস বললে তখন শনাক্ত তো করবে না পরিবারের পক্ষ থেকে, হ্যাঁ।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
আর তার পুরো একদম চোখ মুখ একদম পুরো অচেনা করে দিয়েছে এরকম আর কি, মানে একদম পুরো কি বলে পাশবিক আচরণ করেছে আর কি।
হুম
হ্যাঁ, তা এবার কি করবে, ওদের কেমন সাহস দেখো, 22 বছরের দুটো ছেলে, ওরা কি করেছে, ওটাকে নিয়ে ট্রেনে চেপেছে, মুম্বাইয়ের এলাকায় ট্রেনে, যেখানটা হচ্ছে মানুষ উঠতে পারে না, বুঝতে পেরেছো? হ্যাঁ, আর ওখানে কি, ওখানে হচ্ছে তোমার যেটা লোকাল ট্রেন হয়, ওখানে সিট পাওয়ার জন্য ওখানে ফার্স্ট ক্লাস, এরকম লোকাল ট্রেনে ওরকম ব্যাপার আছে, হ্যাঁ, মানে 20 টাকার টিকিট 35 টাকা, যাতে তুমি সিট পাবে বা একটু ফাঁকা হবে, এরকম ব্যাপার আছে।
হুম হুম
তা সেই ট্রেনে করে ওই ট্রলি ব্যাগ নিয়ে একটু মানে ডাউনের দিকে, হ্যাঁ, ডাউনের দিকে যেদিকে একটু জঙ্গল টঙ্গল আছে আর কি, হ্যাঁ, সে বসাই ফসাই ওরকম স্টেশন আছে, ওইদিকে গিয়েছে, গিয়ে ট্রেন থেকে নেমে জঙ্গলের মধ্যে গিয়ে ওই ট্রলি ব্যাগটা ফেলে দিয়ে এসছে, ঠিক আছে। ফেলে দিয়ে, হ্যাঁ, ওরা কি করেছে, ওরা যখন ওই ট্রলি ব্যাগ নিয়ে বেরিয়েছে, হ্যাঁ, ওরা বুঝতে পেরেছে যে এখানে আমাদের থাকা ঠিক নয়।
হুম
ওরা দুই বন্ধু কি করেছে, ওখান থেকে, হ্যাঁ, ট্রেনে চেপেছে। ট্রেনে চেপে তো কোথায় যাবে, ওরা চলে গেছে, ঠিক আছে। এদিকের ঘটনা এবার একটু আসি। এদিকে মেয়েটা যে ঘরে ফেরেনি, হ্যাঁ, স্কুলে গিয়েছে, ঘরে ফেরেনি, তো তার খোঁজ খবর করেছে, করে তারপর শেষকালে মেয়ের বাবা মা কী করেছে, পুলিশকে জানিয়েছে।
হুম
পুলিশ বলছে যে এরকম এত অল্প বয়সের মেয়ে, এরকম কোনো ব্যাপার ছিল? তো মেয়ের বাবা মা বলে হ্যাঁ ব্যাপার ছিল, হ্যাঁ, তার নাম কি, তা বলেছে সন্তোষের কথা, যে তাকে আমরা হিটও করেছি, চড়থাপড় মেরেছি, এরকম ব্যাপার, হ্যাঁ, ওই করলে করতে পারে কিছু, হ্যাঁ, সব বলেছে, ওই করলে কিছু করতে পারে।
হুম হুম হুম। সব বলেছে তখন।
আর পুলিশ কি করেছে, তখন যে সন্তোষকে যে খুঁজবে, হ্যাঁ, সন্তোষকে যে খুঁজবে, হ্যাঁ, তো বিভিন্ন মাধ্যমে সূত্র কাজে লাগিয়ে, হ্যাঁ, তো সন্তোষের ঠিকানা বের করেছে, করে তার বাড়ি থেকে ফোন নাম্বার নিয়েছে, আর মেয়েটার যে মোবাইল ইউজ করতো, হ্যাঁ, মেয়েটা যে মোবাইল ইউজ করতো, মেয়েটার মোবাইল থেকেও নাম্বার চেক করেছে, করে সন্তোষের নাম্বার আন্দাজ করে, ফোন করছে, ফোন অফ, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
আর সন্তোষও হচ্ছে তার বাড়িতে নেই।
হুম।
এবারে কি হবে? তা এবারে যে কি হতে পারে, কিভাবে তাকে খুঁজবে কিভাবে? তো ফোন যখন অফ তখন লোকেশন ট্রেস করতে পারবে না তো। তা আর ভিন্ন সূত্র কাজে লাগিয়ে হ্যাঁ দেখছে যে কি হয়, কেননা একটা ওরকম হয়ে গেলে অনেক সময় কি হয়, মেয়েটা ইচ্ছাকৃত যায়।
হুম।
অনেক সময় মেয়ে হয়তো কোনো বান্ধবীর বাড়িতে গিয়ে উঠে পড়ে আছে।
হুম।
হ্যাঁ, অনেক রকমভাবে একটা ঘটনার পিছনে 10, 12, 20 রকমভাবে ওদের খোঁজখবর করতে হয়। ওই করতে করতে কিছুটা সময় গিয়েছে। আর এদিকে ফোন ট্রেস করার জন্য লোক বসিয়ে রেখেছে, যখন ওই ফোনটা অন হবে হ্যাঁ তখনই লোকেট করবে যে কোথায় ও আছে।
আচ্ছা।
তো একটা সময় পরে গিয়ে 5 সেকেন্ড না 10 সেকেন্ডের জন্য ফোনটা অন করেছিল সে, ঠিক আছে।
ও।
সেটা ছিল, লোকেশানটা ছিল আহমেদাবাদ, গুজরাট, এটা মহারাষ্ট্র।
হুম।
হ্যাঁ, গুজরাটে। তাই আহমেদাবাদে যখন ওরকম হয়েছে তখন কি করেছে, আহমেদাবাদে পুলিশ গিয়েছে, গিয়ে তার লোকেশন ট্রেস করে দেখছে যে ওটা হচ্ছে ট্রেন স্টেশন, মানে ট্রেনে করে কোথাও যাচ্ছিল।
আচ্ছা।
তো সেখানে এবারে সেই স্টেশনে সিসিটিভি ক্যামেরা ট্যামেরা সমস্ত কিছু চেক করে দেখেছে।
হুম।
হ্যাঁ, তো ওদের কোনো হদিশ পায়নি, ঠিক আছে, সিসিটিভি ক্যামেরাও আসেনি।
ও।
ওরকম যখন হয়েছে যে তাহলে যখন আহমেদাবাদে ওখানে লোকেট করেছে এবং এই টাওয়ারে কানেকশন পেয়েছিল, তো ওরা একটা আন্দাজ করেছে ট্রেনে করে কোথাও চলে যাচ্ছে, বা ট্রেনে করে হচ্ছে কোথায় যেতে পারে, ঠিক আছে, সেটাও একটা আন্দাজ করছে।
হুম। হুম।
হ্যাঁ, আন্দাজ করে তারপর কি করছে, মানে ভিন্নভাবে করে যে এই ট্রেন কোথায় যায়, বা কোন দিকে যেতে পারে। হ্যাঁ, এরকম এবারে কী হয়েছে, ওর পরিবারের কাছে এসে বলছে যে আহমেদাবাদ থেকে কোন কোন দিকে যেতে পারে। তো বলছে যে তোমার আত্মীয় বাড়ি টাড়ি কোথায় আছে, দেশ বাড়ি কোথায়, ইত্যাদি ইত্যাদি জিজ্ঞাসা করেছে।
হুম।
তা জিজ্ঞাসা করে জানতে পারলো যে রাজস্থানে, হ্যাঁ রাজস্থানে একটা ওর ছেলেটার দাদি থাকে, ঠিক আছে।
হুম।
তখন এ করলো যে ঠিক আছে, হ্যাঁ এখান থেকে ট্রেন রাজস্থানে যেতে পারে, ঠিক আছে। তখন কি করলো, রাজস্থানে দাদির ঠিকানা কি, হ্যাঁ দাদির ঠিকানা নিয়েছে, নিয়ে পুলিশ সেখানে গিয়েছে। সেখানে গিয়ে দাদিকে জিজ্ঞাসা করলো, বলে না এখানে তো কেউ আসেনি।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে সব পুলিশ আবার ফিরে আসে এবং এই আহমেদাবাদ পুলিশ, হ্যাঁ রাজস্থানের পুলিশ, হ্যাঁ সবার কাছে মানে নিউজটা সক্রিয় করে দিয়েছে যে যদি এদের দেখা যায়, হ্যাঁ সঙ্গে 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 যেন জানানো কি সঙ্গে সঙ্গে অ্যারেস্ট।
হুম। ও। সঙ্গে সঙ্গে যেন জানানো হয়, অ্যারেস্ট করে নেবে।
হ্যাঁ, তো সেখানে ও যায়নি, তো সেখানে যায়নি। এবারে কি করেছে, চারিদিকে খোঁজ খবর করে করে দেখছে, কেননা বেশি বড় কিছু করতে পারছে না, জানান দিয়ে কিছু করতে পারছে না, নিউজও দিতে পারছে না।
হুম।
কেন?
তাহলে তারা সাবধান হয়ে যাবে,
হ্যাঁ, কেননা মেয়েটা মারা গেছে কি না গেছে সেটা তো পুলিশ জানে না তো।
সেটা জানতে হবে। ও।
হ্যাঁ, বেশি জানাজানি হয়ে গেলে হয়তো মেয়েটা জীবিত থাকবে, মেরে দেবে, এই ভয়ে পুলিশও কিছু করতে পারছে না।
হুম হুম।
তা আবার দু একদিন পরে কী করেছে, আবার বুড়ির কাছে গেছে, ঠিক আছে, যে হয়তো যদি মিথ্যা কথা বলে বা তখন যদি না গিয়ে যদি এখন যায়, গিয়ে আবার সেই একই ফল।
আচ্ছা। হুম
বুড়ি বলছে যে না, এখানে তো আসেনি।
হুম
তখন পুলিশ এবার হচ্ছে মাথা চুলকাচ্ছে যে কী করবে।
হুম
মুম্বাইয়ের মতো এলাকায় এরকম হয়ে যাচ্ছে, আর ওরকম ক্রাইম হয়ে গেলে যদি পুলিশ না সেটাকে ডিটেক্ট করতে পারে, যদি ধরতে না পারে ক্রিমিনালকে, তাহলে পুলিশের হচ্ছে নাম খারাপ তো।
হুম হুম
তা পুলিশও মাথা চুলকাচ্ছে যে কী করা যায়।
হুম।
এরকম একটা ১৫ বছরের মেয়ে, হ্যাঁ, বাড়ি থেকে বারবার থানায় যাতায়াত করছে, কী করা যায়। এই অবস্থায় কি হয়েছে, একটা পুলিশ স্টেশনে, একটা মুম্বাই পুলিশ স্টেশনে একটা ফোন আসে, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, ফোন আসে যে আপনারা যে দুটো ছেলেকে খুঁজছিলেন, ছেলে দুটো এখানেই আছে।
হুম। ও ও।
ওই বুড়ি মিথ্যে কথা বলেছে, ঠিক আছে। বলছে বলে সে ঠিক আছে, অনেক সময় ভুয়ো ফোন আসে না, এরা দুবার গিয়েছে পাইনি তো।
হুম
হ্যাঁ, তা বলছে যে আপনি কে? বলছে আমি কে আমি সেটা তো বলতে পারি না, তবে খবরটা পাক্কা। তা পুলিশ তখন বলছে যে আপনি কে বলুন, কোনো সমস্যা নেই।
হুম।
হ্যাঁ, পুলিশ তো কথা দিচ্ছে যে আপনার পরিচয়
গোপন রাখবে।
গোপন রাখবে। হ্যাঁ, কেননা ওটা শিওর হওয়া যায়, যদি সে পরিচয় দেয় শিওর। অনেকে কী করে মজা নেয় ওরকম ফোন করে। তা বলছে আমি সত্যি কথা বলছি, হ্যাঁ, ওই যে বুড়ি, মানে ছেলেটার যে দাদি, ও লোকের সঙ্গে পাশের বাড়ি একটা সম্পত্তি নিয়ে জায়গা জমি নিয়ে গণ্ডগোল হচ্ছিলো, ঠিক আছে, ওদের আইন আদালত চলছিল আর কি। তা সেই আক্রোশ থেকে, হ্যাঁ, যে তোমার সঙ্গে সম্পর্ক খারাপ, বা তুমি এরকম তোমার বাড়িতে একজন খুনিকে আশ্রয় দিচ্ছ, ঠিক আছে, আমি তোমার ছেড়ে দেবো, তোমাকেও ফাঁসাবো। তো পুলিশের কাছে, পুলিশ বলছে আচ্ছা ঠিক আছে, যখন তুমি ওখানকার স্থানীয় তাহলে তো আমরা অবশ্যই যাবো।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তারপরে এরকম করলো যে আপনারা যখন এসেছিলেন, হ্যাঁ হ্যাঁ, আপনারা যখন এসেছিলেন তার আগে কিন্তু ওরা এসছে, কিন্তু ওরা মিথ্যা কথা বলেছিল বুড়ি, তারা এলাকা থেকে একটু দূরে দূরে থাকতো।
বুড়ি মিথ্যা কথা বলে। হুম হুম।
এবারে কী করেছে, পুলিশ যায়, হ্যাঁ, এবং তার সাহায্য নিয়ে যে কখন থাকবে কী ব্যাপার নিয়ে গিয়ে একদম ঘরের মধ্যে আছে, গিয়ে আর ঘাড় ধরে দুজনে অ্যারেস্ট করে, ঠিক আছে, অ্যারেস্ট করে। তাহলে এই একটা ঘটনা হচ্ছে কি, ঘটনা হচ্ছে এই যে কখন কার জীবনে কী হবে। দেখো একটা ফোন থেকে শুরু হয়ে গেল, সোশ্যাল মিডিয়ায় কত বিয়ে। আগে কি হতো, নিজের মেয়েকে বাচ্চাকে স্কুলে দিয়ে আসছে নিয়ে আসছে, কোনো কারোর সঙ্গে কানেকশন পাচ্ছে না, বিশেষ করে মেয়েদের।
না।
কিন্তু এখন কি, এখন দরজা বন্ধ করলে তুমি কি হচ্ছে মেয়ের কাছ থেকে ফোন কেড়ে নেবে, হ্যাঁ, আর নাকি হচ্ছে তার উপর নজর রাখবে, না সিসিটিভি ক্যামেরা বসাবে, কিছু তো করতে পারবে না।
হুম হুম
তো ওই ফোন কী করছে, এখন জীবন কেড়ে নিচ্ছে। আর এইভাবে এই যে একটা ১৫ বছর মেয়ে, সে ভালো করে জীবনটাকে বুঝলো না, ঠিক আছে।
হুম।
এবার একটা দেখো বয়ঃসন্ধিকালে অনেক ধরনের ব্যাপার মনে জাগে, একটা সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু সে অ্যাকচুয়ালি জানলো না যে জীবনের মানে কি, জীবনটা কি, সে নিজের কেরিয়ারও করতে পারলো না, পড়াশোনাও করতে পারলো না, মধ্যে থেকে কিছু না জানার আগেই বিদায় হয়ে গেল। তাই পিছনে দায়ী কে?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, এর পিছনে দায়ী কে?
Social media.
Social media না, এই তোমাদের মতো মেয়েরা যারা ওই ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করে, হ্যাঁ, আর দেখে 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 শেখে। আমি তো ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করি না, করি আর করলেও আমি একা একা করি। আমি কি ঘাঁটছি কেউ?
আমি তো 24 ঘন্টা ফোন নিয়ে বসে থাকি।
24 ঘন্টা কেন? 24 ঘন্টা কেন? 1 মিনিটও হয়ে যায়, বুঝতে পেরেছো?
হুম।
1 মিনিট হয়ে যায়। তোমার এমন মিষ্টি মিষ্টি কথা বলবে মাথা ঘুরে যাবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, অনেকে কি করছে, অনেকে কি করছে, হ্যাঁ, ঘরে বাচ্চা রেখে নাচবে বলে অন্য কোথাও চলে।
তুমি ভয় পাচ্ছ?
হ্যাঁ, আমি আর তোমার খেয়ে নিয়ে যাবে, তোমার খেয়ে নিয়ে যাবে, তোমার যে নিয়ে যাবে তার অনেক ক্ষতি, অনেক অনেক ক্ষতি, মানে তার জীবন বরবাদ হয়ে যাবে, বুঝলে?
তুমি ভয় পাচ্ছ?
তার জীবন বরবাদ হয়ে যাবে তোমার যে নিয়ে যাবে। চল, এই ঘটনা সব কদিন আগের ঘটনা।
এই ঘটনা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একদম ফোনে ফোনে হাত দেবে না, বুঝেছো? একদম ফোনে ফোনে হাত দেবে না ঘরে।
যাও, হাত দেবো না আজকে থেকে।
বাস, thank you.
খুশি?
চলো আমি ওপাশে যাবো, ও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আসি। সরে যাও, ডিঙিয়ে চলে যায় তোমার।
যাও।